25,753 জনের চাকরি খেয়ে নিয়েছিল কলকাতা হাইকোর্ট। বলা যায় যে সেই বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে রাজনীতি হয়েছে, চাপানোতর প্রচুর শিক্ষকদের চাকরি চলে গেছে, সেই নিয়ে টেনশন, বৈধ অবৈধ সিলেকশন ইত্যাদি নানা রকম সমস্যা, সেটা একটা পার্ট। কিন্তু সেটা নিয়ে আজকে সুপ্রিম কোর্টে শুনানি আছে। সেটা নিয়ে আজকে সারাদিন আমরা বিভিন্ন আইনজীবীদের সাক্ষাৎকার এবং সরাসরি চাকরিহারাদের সাক্ষাৎকার দেখাবো এবং সরাসরি যারা সুপ্রিম কোর্টে এই মুহূর্তে রয়েছেন সেখানকার চাকরিহারা যারা মানে কেস লড়ছেন সেই সমস্ত শিক্ষকদেরও দিল্লি থেকে সরাসরি আমরা কানেক্ট করব। এটা একটা পার্ট। কিন্তু সবচেয়ে মারাত্মক বিষয় হচ্ছে যে সিএতে নাগরিকত্বের বিষয় নিয়ে ভোটের সময় একটা হাওয়া তুলেছিল, ভোটের পরে সবাই শীত ঘুমে চলে গেছে, কেউ কোনো টু শব্দ করছে না এই নাগরিকত্ব বিষয় নিয়ে। কেন? সচরাচর ভোটের সময়তেই এমন এমন ইস্যুগুলোকে সামনে আসে, হিন্দু ক্ষেত্রে মেয়ে, বাঙালি নাগরিকত্ব দেব, দেশভাগের বলি হওয়া মানুষকে, মতুয়াদের ইত্যাদি, এই বিষয়গুলো সামনে আসে। ভোটের পরে এই ধরনের ইস্যুগুলো হঠাৎ করে গায়েব হয়ে যায়। এখন কোনো বিজেপি নেতার মুখে আর এই সমস্ত নিয়ে কোনো চর্চা নেই। আবার হয়তো ভোট আসবে, তখন আবার চিন্তা। বাঙালি কিন্তু বুঝে গেছে দেশভাগের বলি হওয়া মতুয়াদের দীর্ঘদিন প্রচার করে করে, আমি মানিকদা আরো অনেকে প্রচার করে করে যেটা আমরা চেষ্টা করেছিলাম তাদেরকে বোঝানোর, কিছুটা হলেও তারা বুঝেছে যে এটা শুধুমাত্র ভাওতাবাজি। কারণ পার্টিকুলার ভারতবর্ষের নাগরিকত্ব বিষয়টা একটা সার্বজনীন বিষয় এবং যদি নাগরিকত্ব দিতে হয় তাহলে সবাইকে দিতে হবে। যেমন ভোটার কার্ড সবাইকে দিতে হয়, আধার কার্ড সবাইকে দিতে হয়। নাগরিকত্ব বিষয়টা হচ্ছে সেই যে ব্যক্তি ভারতের নাগরিকত্ব মানে নাগরিক হবে, সে তো মানে তার কাছে ভোটার কার্ড থাকবে, তার কাছে বাকি সমস্ত ডকুমেন্ট থাকবে, অর্থাৎ সে ভারতের সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করা, ব্যবহার করা, সুবিধা পাওয়া অধিকারী। কিন্তু আমরা ধারাবাহিকভাবে দেখেছি যে বিগত কয়েক বছর ধরে বিজেপি এটাকে একটা মানে ভোটে জেতার তুরুপের তাস হিসেবে ব্যবহার করেছে। এবারে নির্বাচনের সময়, লোকসভা নির্বাচনের সময় ঠিক শেষ দফার ভোটের একদিন আগে হঠাৎ করে দেখা গেল পশ্চিমবাংলা নাকি 8 জন নাগরিকত্ব সার্টিফিকেট পেয়েছে বলে ঢালাও প্রচার করা হলো। এই তো পাইয়া গেছি পাইয়া গেছি করে লাফাতে শুরু করলো দুয়ার। এখানে মতুয়া উদ্বাস্তুদের কুলাঙ্গার একজন এমএলএ, একজন এমপি শান্তনু ঠাকুর এবং অসীম সরকার, তারপর তো জগন্নাথ সরকার থেকে শুরু করে অনেকে আছে। কিন্তু এই দুজন ব্যক্তি এরা ধারাবাহিকভাবে মতুয়াদেরকে এই বিষয় সম্পর্কে সবথেকে বেশি অন্ধকারে রাখা, সবথেকে বেশি বিপদে ঠেলে দেওয়া থেকে শুরু করে নিজের জাতি বা কুলের সাথে গাদ্দারি করা, একটা ব্রাহ্মণ্যবাদী দলের কাছে মাথা নুইয়ে মতুয়া সমাজের মানুষকে, দেশভাগের বলি হওয়া মানুষকে তাদের কিডনি, লাংস, ভবিষ্যৎ সবকিছু বিক্রি করে দেওয়া, এই কাজটা করে গেছে। কিন্তু এরা কখনোই সাধারণ মানুষের কাছে এই উত্তরটা দিতে পারে না যে আসামে যেখানে NRC-র ফলে 19 লক্ষ মানুষের নাম বাদ গেছে, তার মধ্যে প্রায় 14 লক্ষ হচ্ছে হিন্দু বাঙালি, তাদের নাগরিকত্ব নিয়ে সমস্যা, তাদের নাগরিকত্ব পাওয়াটা তাদের কাছে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল না, তাদের নাগরিকত্ব দেওয়া হবে না, অলরেডি লিস্টের বাইরে হয়ে গেছে, সেটা নিয়ে কোনো টু শব্দ নেই, তাদের কথা কোনো চিন্তা করছে না। এখানকার মতুয়ারা ভাবছে আমরা মনে হয় পেয়ে যাব। এই সেম পলিসি ওখানেও খেলেছিল, বলেছিল NRC-তে যদি ফর্ম ফিল আপ করো তাহলে তোমরা ভারতের নাগরিক হিসেবে স্বীকৃতি পেয়ে যাবে। অতএব দলে দলে মানুষ NRC form fill up করেছিল। যা হয় ছাঁটাই হলো কারা? বাঙালি। অন্য অন্য কমিউনিটির হয়তো টুকটাক গেছে, কিন্তু বেসিক্যালি টার্গেট হচ্ছে বাঙালি। বাঙালির মধ্যে বাঙালি হিন্দু, বাঙালি মুসলিম। এবারে পশ্চিমবাংলাতেও তাই। এখনো পর্যন্ত যত আধার কার্ড বাতিল হয়েছিল কিছুদিন আগে, মনে আছে আপনাদের, সেখানে যাদের নাম বাদ গেছে তার মধ্যে 96% বাঙালি হিন্দুদের নাম বাদ গেছে, দেশভাগের বলি হওয়া মানুষের নাম বাদ গেছে, এখানকার মানুষের নাম বাদ গেছে গড়পড়তায়। সেই চিঠি আপনার বাড়িতে পৌঁছে গেছিল, অর্থাৎ সরকার আপনার ঠিকানা জানে যে আপনি এদেশের নাগরিক নন, কিন্তু চাপে পড়ে শেষ মুহূর্তে সেই মানুষগুলোর আধার কার্ড হয়তো চালু করে দিয়েছে, কিন্তু চিঠিতে কিন্তু আপনি বিদেশি বলেছিল, কিন্তু পরে আপনার বাড়িতে চিঠি আসেনি যে আপনি নাগরিক হয়ে গেছে, অর্থাৎ আপনার আধার কার্ডটা টেম্পোরারি চালু করে দেওয়া হয়েছে, মানে আপনি বাতিলের খাতায়। ঠিক একই রকমভাবে দেশভাগের বলি হওয়া মানুষ বা এখানকার বাঙালি বা আসামের বাঙালি, ত্রিপুরার বাঙালি, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে বাঙালি আছে, মূল টার্গেট হচ্ছে বাঙালি জাতিসত্তাকে শেষ করা। কারণ বাঙালি জাতিসত্তার চিন্তা, চেতনা, মনন সমস্ত কিছুতে, এমনকি দেশ স্বাধীনতার জন্য সবথেকে বেশি বিপ্লবেই আনা বা ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রে সবথেকে বেশি রাজনীতি সচেতন জাতি বাঙালি। এবং এই কারণে এই জাতিটাকে যদি শেষ করা যায় তাহলে ভারতবর্ষে নিশ্চিন্তে বিজেপির মতো ফ্যাসিস্ট শক্তি দীর্ঘদিন ধরে ক্ষমতায় টিকে থাকতে পারে। ফলে অন্যান্য জাতিসত্তাকে বাঙালির উপরে আগ্রাসন চাপিয়ে আনা, ধীরে ধীরে কোণঠাসা করে দেওয়া, তাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা। আচ্ছা, অন্য কোনো রাজ্যের কোনো ভাষার মানুষকে কখনো এই প্রশ্ন তোলা হয়েছে তুই ভারতীয় কিনা? হবে না, কারণ বাঙালি হচ্ছে এদের কাছে প্রধান শত্রু। এবারে বিষয়টা হচ্ছে যে আসামে NRC হয়েছিল, আপনারা প্রত্যেকেই জানেন। আসাম থেকে আবার একটা খবর এসেছে, পশ্চিমবাংলা যেমন ভোটের আগে 8 জনকে সার্টিফিকেট দেখিয়ে বিজেপি প্রচার করে দিয়েছিল মতুয়ারা যাতে ভোটটা দেয় ভুল বুঝে, ঠিক একই খেলা কিন্তু এবার শুরু হচ্ছে আসামে। আসামেও কিছুদিন পর হয়তো বিধানসভা ইলেকশন হবে, কিন্তু তার আগেই এখন আসামেও 8 জন অ্যাপ্লাই করেছে, 19 লক্ষ লোকের নাম বাদ গেছে। 19 লক্ষের মধ্যে মাত্র 8 জন অ্যাপ্লাই করেছে, তার মধ্যে দুজন মাত্র ব্যক্তি ইন্টারভিউতে অংশগ্রহণ করেছে, এখনো পায়নি।
আপনাদের আজকে সমস্ত পেপারেই খবরটা আছে এবং সিএতে নাগরিকত্বের আবেদন করেছেন ৮ জন, জানালেন অসমের মুখ্যমন্ত্রী। এটা হচ্ছে আজকে প্রায় সমস্ত পত্রপত্রিকার খবর। অন্য চ্যানেলে দেখ, টিভি চ্যানেলে দেখাচ্ছে কিনা জানি না, কারণ আমি গদি মিডিয়া দেখি না। এবার এখানে বিষয়টা হচ্ছে, প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করুন বেশি করে। বিষয়টা হচ্ছে, খবরটা আমি একটু পড়ে শোনাই, তারপর বাকিটা বলবো। দেশ জুড়ে নাগরিকত্ব আইন সিএ চালু হওয়ার পর 4 মাস অতিক্রান্ত, সিএ রুল যেটা বেরোলো ভোটের আগে, কিন্তু এখনো পর্যন্ত আসামে মাত্র ৮ জন আইনের আওতায় নাগরিকত্ব চেয়ে আবেদন করেছে, আর তাদের মধ্যে মাত্র দুজন ইন্টারভিউ দিয়েছেন। ঠিক আছে, সোমবার এমনটাই জানালেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, আমি অনেকের সঙ্গে দেখা করে কথা বলেছি, সবাই আমাকে জানিয়েছেন যে তারা নিজেদের নাগরিকত্ব নিয়ে নিশ্চিন্ত, প্রয়োজন হলে আদালতে তা প্রমাণও করবেন। একই সঙ্গে তার সংযোজন, সিএ বিরোধী আন্দোলনের নেতারা দাবি করেছিলেন 30 থেকে 50 লক্ষ বেআইনি শরণার্থী এই আইনে নাগরিকত্ব পেয়ে যাবেন। এভাবে ওরা মানুষকে এনআরসিতে নাম না থাকা, এক মিনিট, নাম না থাকা রাজ্যের বাঙালি হিন্দুরা বলছেন যে তারা নাগরিক এবং এই দাবির পক্ষে তাদের কাছে প্রমাণও আছে। দরকার হলে তারা আদালতে যাবেন, কিন্তু সিএতে আবেদন করবেন না। তবে 2015 পরে যারা ভারতে এসেছেন তাদের নির্বাসিত করা হবে বলেও এদিন হুঁশিয়ারি দিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা, আসামের মুখ্যমন্ত্রী। যারা 2015 সালে ভারতে আগে এসেছেন তারা নাগরিকত্বের জন্য আবেদন অগ্রাধিকার পাবেন। 2015 জায়গায় এসেছে, যদি কেউ আবেদন না করেন তাহলে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হবে। আর যারা 2015 পরে এসেছেন তাদেরকে আমরা নির্বাসিত করব। সবথেকে মজার ব্যাপার এখানে এই যে এই কথাটা আপনাদের শোনানোর জন্যই ছিল এই ভিডিওটা। হিমন্ত বিশ্ব শর্মা বলছেন 2015 আগে যারা এসছেন তাদেরকে সবাইকে আবেদন করতেই হবে, যদি আবেদন না করে তার বিরুদ্ধে মামলা করা হবে। 2015 পরে যারা এসছেন তাদেরকে খুঁজে নির্বাসিত করা হবে। কথাটা মানেটা বুঝলেন? অর্থাৎ আপনাকে দিয়ে জোর করে আবেদন করাবে এবং প্রমাণ করাবে কোর্টে বা ট্রাইব্যুনালে যে আপনি 2015 14 পরে এসছেন।
আপনাকে বাংলাদেশে পাঠানো হবে। প্লাস ওই 19 লক্ষর মধ্যে কেউ যদি আবেদন করে, তাহলে সে যদি প্রমাণ না করতে পারে নাগরিকত্ব, তাহলে তাকেও বাংলাদেশে পাঠানো হবে। অর্থাৎ আসামে আবার নতুন করে আরেকটা NRC চালু হতে যাচ্ছে। ঠিক একই পদ্ধতিতে পশ্চিমবাংলা বা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যারা বাঙালি রয়েছেন, দেশভাগের বলি হওয়া মানুষ, মতুয়া, উদ্বাস্তু, বিভিন্ন জাতির, সেই মানুষগুলোর কে আবার চিহ্নিত করা এই আবেদন করার মাধ্যমে। অর্থাৎ আবেদন করলেই আপনি ফাঁসবেন এবং মরবেন, আবেদন না করলে আপনাকে খুঁজে পেতে হয়তো সময় লাগবে, কারণ এত বিপুল সংখ্যক বাঙালির মধ্যে আপনি একজন বাঙালি এবং ফলে আপনাকে খুঁজে বের করাটা একটু টাফ। ডিজিটালি যদি বাংলাদেশের কোনো নাগরিকত্বের বা বাংলাদেশের কোনো ডকুমেন্টে আপনার নাম থেকে থাকে কোনো ডিজিটাল ডেটাবেজে, তাহলে কিন্তু ভারত সরকারের পক্ষে সেটা আইডেন্টিফাই করাটা খুব একটা মানে কঠিন নয় আর কি, তারা ঠিক খুঁজে বের করবে। কিন্তু তা সত্ত্বেও এত ব্যাপক সংখ্যার মানুষ ভারতবর্ষে রয়েছেন বাংলাদেশের থেকে আসা দেশভাগের বলি হওয়া মানুষ, সেই মানুষগুলো বা দেশভাগের পরে অনেক পরেও রিসেন্ট যারা এসেছেন কয়েক বছরে, তো সেই মানুষগুলোকে খুঁজে পেতে, পুরনোদের খুঁজে পেতে একটু কষ্ট হবে। অর্থাৎ আজকে থেকে ধরুন 30-40 বছর আগে যারা এসেছেন তাদেরকে খুঁজে পাওয়াটা খুব প্রায় অসম্ভব, কারণ বাংলাদেশের বহু ডেটাবেজে তাদের নাম নেই। রিসেন্ট যারা এসেছেন, যাদের পাসপোর্ট হয়েছে ওদেশে, ওদেশের ন্যাশনাল আইডি কার্ডে নাম উঠেছে, কিংবা সেখানে বাংলাদেশের আপনার ওই ভোটার লিস্টে নাম উঠেছে, সেইগুলোকে এখানেও নাম রয়েছে, সেগুলো খুঁজে পেতে সুবিধা। কোনো শিশু যদি বাংলাদেশ থেকে এখানে এসে কোনো ধরুন দম্পতি এখানে এলেন, এখানে এসে কোনো বাচ্চার জন্ম হলো, তিনি এখানে কোনো রিলেটিভের বাড়িতে রেখে দিয়ে বাংলাদেশে চলে গেলেন, ওই বাচ্চাটা যদি তার গার্জেন হিসাবে এখানকার কারোর রিলেটিভের নাম দিয়ে, বাবা মার নাম দিয়ে হয়তো চালিয়ে দিতেন, এরকম অনেকে আছে। তো এগুলো হয়েছে। কিন্তু পরবর্তীকালে দেখা গেছে, পরবর্তীকালে যখন তাদের নাম এফিডেভিট করে বাংলাদেশের বাবা মায়ের নামটা আবার এখানে এসে তারা যখন সেটেল হচ্ছে, তখন দেখা যাচ্ছে সেই বাচ্চাটারও আধার কার্ড বাতিল হয়েছে। এই ঘটনা আমরা দেখেছি পশ্চিমবঙ্গে। ফলে খুব সাবধান। বিষয়টা হচ্ছে যে নতুন করে আবার ফাঁসানো হচ্ছে, এবং এটা শুধুমাত্র ভারতবর্ষে একটাই মাত্র ভাষার মানুষ, সেটা হচ্ছে বাঙালি। বাঙালিকে ধরার জন্য, মারার জন্য, চিহ্নিত করার জন্য আমরা যে এত বারবার বলি হিন্দি সাম্রাজ্যবাদ, কিন্তু শুধু হিন্দি সাম্রাজ্যবাদ নয়, একই সাথে অসমে যেটা চলছে অসমীয় সাম্রাজ্যবাদ, ঠিক অন্য অন্য রাজ্য সেরকম ধরনের একটা আগ্রাসন বাঙালিকে টার্গেট করে বাঙালিকে ধ্বংস করার জন্য। ফলে বারবার আমরা যখন বাংলা পক্ষ বা জাতীয় বাংলা সম্মেলন বা বঙ্গযোদ্ধা, এরকম বিভিন্ন সংগঠন আছে যারা বাঙালি জাতীয়তাবাদ নিয়ে কাজ করেন, প্রথম চোটে আমরা যখন NRC নিয়ে কাজ করছিলাম তখন এরা NRC বিষয় নিয়ে অতটা সচেতন ছিল না। পরবর্তীকালে আমাদের প্রচারে এবং তারা উপলব্ধি দিকে দেখেছে, এবং আজকে বাংলা পক্ষ NRC নিয়ে যতটা সচেতন বা সোচ্চার, অনেক এখানকার পলিটিক্যাল পার্টিও ততটা সোচ্চার নয়। আমি সাধুবাদ জানাই সেই হিসেবে বাংলা পক্ষকে বা জাতীয় বাংলা সম্মেলনকে। কিন্তু মুশকিলটা হচ্ছে এই যে আবার নতুন করে ট্র্যাপ। কিন্তু একটা জিনিস আমরা খেয়াল রাখুন, আমরা দীর্ঘদিনের প্রচারে এটা ভালো হয়েছে অন্তত যে এত কোটি কোটি মানুষের মধ্যে মাত্র কোথাও 8 জন অ্যাপ্লাই করছেন, 2 জন যাচ্ছেন তার মধ্যে ইন্টারভিউতে। পশ্চিমবাংলায় ভোটের আগে টোকেন ভোট করানোর জন্য, এবার এই প্রত্যেকটা যারা নাগরিকত্ব পেয়েছে পশ্চিমবাংলায়, সেগুলো যদি আপনি চ্যালেঞ্জ করেন কোর্টে, প্রত্যেকের নাগরিকত্ব কিন্তু বাতিল হয়ে যাবে। কারণ সিএ 2019-এর আইন এবং রুল অনুযায়ী এইগুলো কিন্তু ভ্যালিড নয়। কারণ এখানে মেইন মেইন দুটো এই রুল অনুযায়ী বা আইন অনুযায়ী দুটো নিয়ম ব্রেক করেছে। এই যে নাগরিকত্ব আপনাদের ভোটের আগে দেখানো হয়েছিল, এটা ফেক, এটা জেনুইন সিটিজেনশিপ নয়। যাই হোক, এই বিষয় নিয়ে আরও বিস্তারিত আলোচনা আমরা করব। প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি বেশি শেয়ার করুন এবং বিষয় সম্পর্কে আরও ডিটেলে মানিক ফকির আরও অনেকে আছে, চন্দন চ্যাটার্জি থেকে শুরু করে এদের সাথে আমরা এর পরের এপিসোডগুলো নিয়ে আসবো। কারণ এই মুহূর্তে আসামে কিন্তু আবার বাঙালিদের জন্য একটা ভয়ানক পরিস্থিতির দিকে এগোচ্ছে এবং পরবর্তীকালে বাংলায় তো অলরেডি ওরা প্ল্যান প্রোগ্রাম করেই নেমেছে। ফলে যারা যারা এই শান্তনু ঠাকুর, অসীম সরকারের মতো কুলাঙ্গার যারা এখনো পর্যন্ত দালালি করে যাচ্ছে যে বাঙালিকে নাগরিকত্ব, আরে নাগরিকত্ব ইস্যুটা শুধু বাঙালির নয়, সারা ভারতবর্ষের মানুষ। নাগরিকত্ব দিলে ভারতবর্ষের 140 কোটি মানুষকে সবাইকে দিতে হবে সার্টিফিকেট। আলাদা করে কোনো জাতি, কমিউনিটি এইভাবে যদি দেয়, সেটা মোটেই নাগরিকত্ব নয়। এটা হচ্ছে তাদেরকে আইডেন্টিফাই করা এবং ধ্বংস করার একটা প্রক্রিয়া মাত্র। নমস্কার, ভালো থাকবেন। আর আজকে সারাদিন আরও ডিটেল আপডেট আসবে, সেটা হচ্ছে যাদের চাকরি গেছিল সেই সমস্ত শিক্ষকদের আজকে সুপ্রিম কোর্টে কেসের ডেট, ফলে এই নিয়ে কি কি রায় বেরোচ্ছে সেটা নিয়ে সরাসরি আইনজীবীদের এবং যারা চাকরিহারাদের সরাসরি লাইভে যুক্ত করব। দেখতে থাকুন এবং বেশি করে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল Bong News Live.